দেখেন এগুলো কিন্তু খুবই সাইতাপূর্ণ এই জন্য লাইট কালারের একটা ভিডিও দিতেছি আপনাদের জন্য একবার খুবই সুন্দর কালার দেখেন এগুলা প্রত্যেক গোস কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন এই যে কাপড়গুলা দেখেন বেলভেট টুল কাপড় দেখেন এই যে ক্লাসিক মিস্টার সুপারটা এটা দেখেন এই যে এই একটা ডিজাইন হচ্ছে একবার নতুন ঈদের ফরোয়ার্ড ডিজাইন এটা এটা হলো ঈদের ফরোয়ার্ড ডিজাইন একবার সুপার কালার এটা দেখেন এই যে অরিজিনাল হোম টেক্সটাইল বেলভেট টুল দেখেন এটা হলো তাই হ্যাপি সুপার এক্সক্লুসিভ তিনশো পঞ্চাশ টাকা দুটো বালিশের কাবার সহ সিলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা সাথে কুল বালিশের কভার নিলে ষোলোশো টাকা আর আজকে একটা অফার দিব অফারটা হবে তিনটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একবার ফ্রি আপনার পছন্দ করে যে কোনো তিনটা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবো এবং দুটা মাথা বালে সাইদ চোদ্দশো টাকা সাথে কুল বালিশের কভার নিলে ষোলোশো টাকা এবং তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি এ দেখেন এই যে লোবুটা দেখেন ক্লাসিক যেটা বাংলা ইংলিশ এলাকা ক্লাস রুম টাকা বজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই যে একটা ডিজাইন দেখেন সুপার কালার এগুলো আছে একবারে নতুন ডিজাইন এই ডিজাইনটা ঈদের ফর ডিজাইন নতুন একবারে দেখেন লাইট কালার শুধু সাদার ভিতর দেখাবো দেখেন এই যে ডিজাইনটা দেখেন তিনটা দেখেন এই যে সুপার কালার একবার সুপার ইট কালার দেখেন এইভাবে লম্বা হবে পাশে ফাইট দেওয়া কাছ থেকে দেখেন ভাইয়া একবার অনেক সুন্দর দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলা কিন্তু একটা একটা কালার আমরা দামি কাপড়গুলো বেশি কালার আনি না লাইট কালার তো একটা একটা কালার গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা দুটো বালশের কাবার সাইডস সিলাই শো কমপ্লিট চোদ্দশো টাকা একবার কিং বেড ব্যাগ সাথে ফুল বালিশের কাবার নেবেন ষোলোশো টাকা এবং অফার প্রাইস তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে আপনার জেলা উপজেলা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একবারে ফ্রি দেখেন এই যে প্রিন্টটা এইভাবে লম্বা হবে এই ডিজাইনটা দেখেন আপনার পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে আপনার পছন্দের কালার গুলা দিবেন এবং আপনার নাম মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দেখেন এই যে কালারটা দেখেন সুপার কালার একবারে স্ট্যান্ডার্ড কালার পছন্দ হওয়ার সাথে সাথে এগুলা বিছনাগুলা কিন্তু একবার ফুটে থাকবে এবং এগুলা রং কস ববলিন সিরা পর্যন্ত একবার সিরা পর্যন্ত ডাইরেক্ট গ্যারান্টি সিরা পর্যন্ত এগুলা কিছু হবে না একবার গ্যারান্টি দেখেন এই যে এই কালারটা দেখেন এগুলো খুব এক্সট্রা না এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় সচরাচর পাবেন না এগুলা আমরা যে বেডশিট গুলো দিচ্ছি এগুলো কিন্তু খুবই আনকমন দেখেন এই যে প্রিন্টটা দেখেন কাছ থেকে দেখেন ভাইয়া দেখেন এই যে ফুলটা দেখেন খুব সুন্দর ফুলটা আছে একবারে এই যে এডিজেনটা দেখেন এটা হচ্ছে যে এডিজেনটা কিন্তু আগত দেওয়া হয়েছে কিন্তু এটা খুবই সাইজ ভালো এটা আরো একটা কালার আছে এই দেখেন এডিজেনটা দেখেন ভাইয়া সবগুলো তার কোলা সম্ভব না পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন দেখেন আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন দেখেন এই যে সুপার হিট কালার অরিজিনাল ক্লাসিক রুম এটা দেখেন এই যে এটা দেখেন দেখেন ভাই লোগোটা দেখাই দেন দেখেন এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখাই দেন একবারে পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন এই যে এই ডিজাইনটা দেখেন এটাও কিন্তু আর বেশি হবে না মাত্র দুইটা তিনটা সেট হবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আর যে আগে পাঠাবে সে পাবেন এই যে কালারটা দেখেন এই যে অরিজিনাল ক্লাসিক রুম স্টাইল দেখেন এই যে বেলভেট উইল এই যে দেখছেন বেলভেট উইল অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই যে ডিজাইনটার নতুন ডিজাইন ঈদের কালেকশন একবার ঈদ কালেকশন দেখেন এই যে সুপার ইট কালার অরিজিনাল ক্লাসিক রুম স্টাইল মাত্র তিনশো পঞ্চাশ টাকা কস দুটা বালিশে কাবার সাইজ সিলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা আর সাথে কুল কাবার নিলে ষোলোশো টাকা প্রাইস পড়বে দেখেন এই যে লোভটা দেখেন ভাইয়া এই যে লোভটা প্রত্যেকটা কাপড় আমরা দেখাই দিতেছি দেখেন এই যে আগে যে প্রথম দেখেছিলাম নতুন ডিজাইন তার এটা আরেকটা কালার দেখেন এই কালারটাও দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার গুলো এবং প্রিন্টটা খুবই স্ট্যান্ডার্ড সব সাইডে সাইডে পুরো কালার এটা এ দেখেন এই যে একবার বিছনা ফুটা থাকবে এবং আনকমন একবার আনকমন এই যে রেড কালার ভিতরে সাদা বুক পরে রেড কালার ফুল দেখেন এই যে এই ফুলটা দেখেন আজকে আপনাদের জন্য সবগুলাই লাইট কালার যারা লাইট কালার বিছনা পছন্দ করে তাদের জন্য দেখেন এই যে বিছনা ফুটা থাকবে একবার স্ট্যান্ডার এই দেখেন এটা হলো হ্যাপি সুপার এক্সক্লুসিভ হ্যাপি সুপার এক্সক্লুসিভ একবার গ্যারান্টি করা এই যে এই দেখেন আজকে ভিডিওটা একটু বড় হতেছে এবং আপনাদেরকে কালারগুলা দিয়ে দেখাইতেছি লাইট কালার কালারগুলা এরকম ভিডিও আর কখনো দিন আজকে প্রথম দিতেছি শুধু লাইট কালার অরিজিনাল ক্লাসিক ইন্ডাস্ট্রিয়াল দেখেন এই যে প্রিন্টটা দেখেন একবার ক্লিয়ার দেখেন ভাইয়া কাছ থেকে দেখেন এই দেখেন এই যে লোকটা দেখেন

শুধু সাদা সাদার ভিতরে লাইট কালার ভিতরে যতগুলা কালার আছে সবগুলা আজকে দেখা যাইতেছে এরকম স্ট্যান্ডার্ড ভিডিও আর কোথাও পাব না আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আপনাকে কোথাও এতগুলা কালার একসাথে কোথাও দাখাইতে পারবে না একমাত্র আমাদের হোলসেল দোকানে কারণ আমরা পাইকারি করছেন সবগুলা বিক্রি করবে এই কারণে আমাদের কাছে পাইতেছেন দেখছেন প্রিন্টটা এই যে বললাম হবে এটা এই যে একটা ডিজাইন দেখেন কালারফুল কালারফুল একবার স্ট্যান্ডার্ড প্রিন্টের খুবই সমটকার কালারগুলা এগুলা কিন্তু যে কারো একবার বিছনা ফুটে থাকবে দেখেন এই যে ওভার টা দেখেন অলভার ফ্রিন উপর সাতার উপরও গোলাপ অনেক সুন্দর ফিন গুলা দেখা যে একটা ডিজাইন দেখেন আজকে ভিডিওটা একটু বড় হতেছে কিন্তু সর্বোচ্চ কালেকশন দেখাতেছে আজকে আপনি একটু দুর্যোধরে আমাদের ভিডিওটা দেখেন সর্বোচ্চ কালেকশন আজকে সব হিট কালার গুলা আজকে দেখা কারণ ঈদের পরে এটাই প্রথম ভিডিও দেখেন এই যে ভাইয়া লোকটা দেখেন ক্লাসিক মিস্টাল সুপার এক ব্রা গুলা এই যে একটা ডিজাইন দেখেন দেখেন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার গুলো এরকম কালার একবারে গ্যারান্টি কোথাও পাবেন না এতগুলো কালার একসাথে আপনার পছন্দ হওয়ার সাথে সাথে দিবেন এবং অফার তো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গস্ত দুইটা বালিশের কাবার সাইড সিলাই শো কমপ্লিট চোদ্দশো টাকা এই দেখেন এই যে এটা শেষ আবার দেওয়া যাবে সমস্যা নাই মাত্র দুটা বা তিনটা সেট হতে পারে পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা স্ক্রিন দিয়ে ফাটাই দিবেন কালারটা দেখেন এটা খুবই চমৎকার কালারগুলো আজকে দেখা একবার স্ট্যান্ডার দেখছেন এই যে লোবুটা দেখেন ভাইয়া অরিজিনাল ক্লাসিক স্টাইল বেলবুট টুয়েল একবার গ্রান্টি করা এই যে একটা কালার দেখেন এটা দেখেন এই যে বিস্তার ফুটে থাকবে একবারে নতুন ডিজাইন আরেকটা ডিজাইন দেখা ভাইয়া শুধু সাদার ভিতর যা কয়টা আছে আজকে স্ট্যান্ডার্ড সবগুলাই দেখে দিলাম এটা লাস্ট আজকে এটা এটা দিয়ে শেষ করব দেখেন এই যে সাদার উপর সেন্সুরি পাতা আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে একবারে আপনার জেলা উপজেলা থানা একবারে যে কোনো জায়গা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি এই যে কালারটা দেখেন এটার আগে একটা কালার দেখানো হচ্ছে আর এটা হচ্ছে যে গোলাপি কালার আজকে এই পর্যন্ত আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পাঠিয়ে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম